নমস্কার নেবেন আমি কৌশল রানী রায় গ্রাম ইয়াকুকুর কনপাড়া সালামদর ঠাকুরদা সদর ঠাকুরদা আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের দা দ্বারন্ত হয়েছি গেল পাঁচ দশ দুই হাজার পঁচিশ তিন তারিখে একটি ঘটনাকে সম্পূর্ণ মিথ্যা বানোয়ার ভাবে সাজিয়ে আমার স্বামী অটল রায় ও শ্বশুর মোহনী রায়কে অভিযুক্ত করে সদর থানায় একটি মামলা করা হয় উক্ত মামলাটি করে সদর উপজেলা রায়পুর ইউনিয়নের সুভাষচন্দ্র রায়ের মেয়ে বেলিরানি বেলিরানি দিয়ে অভিযোগটি করেছে তা সম্পূর্ণ মুহূর্ত আমার আমাদের বেলিরানি কেনের সম মুক্তি দিত জীবনচন্দ্র রায় অর্থাৎ আমার দেবের বিরুদ্ধে অভিযোগ তুলে ফেরায় এক বছর আগে আদালতে একটি মামলা করে সেই মামলা এখনও চলমান দেবর জীবনচন্দ্রের যুক্তি মামলা করে ও নিজের স্বার্থ হাসিল করতে না পারায় পরবর্তীতে মাথা অর্থের লোভে আমার স্বামী ও শ্বশুরের বিরুদ্ধে আরেকটি মামলা করে যা সম্পূর্ণ আমার স্বামী শ্বশুর কৃষক তারা আজ বাড়ি ছাড়া ছেলেমে সহ পরিবারের অন্যান্য সদস্যদের আয়ের যোগান দেয় তারা একটি মিথ্যা মামলা করার কারণে আজ তারা প্রশ্ন হচ্ছে আমার দেবজীবন চন্দ্রের সাথে যদি বেলিগানের কোন সম্পর্ক বা যে কোনো সম্পর্ক থেকে থাকে তাহলে তার বিরুদ্ধ মামলা করা হয়েছে আদালতের তথ্য প্রমাণের ভিত্তিতে ন্যায় বিচার করবে কিন্তু আদালতে মামলা চলাকাল চলমান থাকা সত্ত্বেও ভোটা না করে মিথ্যা নাটক সাথে বেলিগানে দেব জীবন অন্যান্য সদস্যদের তৈরি আরেকটি মামলা করেছে একজনের জন্য তো পুরো পরিবারের সদস্যরা তাই নয় প্রকৃত পক্ষে বেনিগানি অর্থের লোভে একের পরে এক মামলা করে যাচ্ছে যা মত অন্যায় অতএব আপনাদের মাধ্যমে নাকি পুলিশ প্রশাসন জেলা প্রশাসন বিচারক বিভাগের কাছে আমিও আমার পরিবারের পক্ষ থেকে প্রার্থনা করছি অন্যায়ভাবে মিথ্যা মামলাকে খালিজ করে আমি অটলচন্দ্র ও পশুর ভূমিচন্দ্রকে মুক্তি পেয়ে তাদের জন্য একটা পরিবার ভালোভাবে বেঁচে থাকার সুযোগ পাই একই সাথে বেলিরানি কেন হয়রানিমূলক মামলা করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের কাছে অনুরোধ রাখছে